নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। সুপ গিদ্দাম এর অর্থ সামনে দেখো। সুপ গিদ্দাম এর অর্থ সামনে দেখো। আমরা বলি সামনে দেখো, আরবিতে বলতে হবে সুপ গিদ্দাম। আমরা বলি সামনে দেখো, আরবিতে বলতে হবে সুপ গিদ্দাম। সুপ এর অর্থ দেখো, গিদ্দাম এর অর্থ সামনে। সুপ গিদ্দাম সামনে দেখো। সুপ সিদা এর অর্থ সোজা দেখো। সুপ গিদ্দাম, সুপ সিদা এর অর্থ সোজা দেখো। আমরা বলি সোজা দেখো, আরবিতে বলতে হবে সুপ সিদা। সুপ এর অর্থ দেখো, সিদা এর অর্থ সোজা। সুপ সিদা এর অর্থ সোজা দেখো। সুপগ এর অর্থ উপরে দেখো। সুপগ এর অর্থ উপরে দেখো। আমরা বলি উপরে দেখো, আরবিতে বলতে হবে সুপগ। আমরা বলি উপরে দেখো, আরবিতে বলতে হবে সুপগ। চুপ এর অর্থ দেখো, ফগ এর অর্থ উপরে, চুপগ এর অর্থ উপরে দেখো। চুপ তাহাত এর অর্থ নিচে দেখো। চুপ তাহাত এর অর্থ নিচে দেখো। আমরা বলি নিচে দেখো, আরবিতে বলতে হবে চুপ তাহাত। আমরা বলি নিচে দেখো, আরবিতে বলতে হবে চুপ তাহাত। চুপ এর অর্থ দেখো, তাহাত এর অর্থ নিচে, চুপ তাহাত এর অর্থ নিচে দেখো। চুপওয়ারা এর অর্থ পিছনে দেখো। চুপওয়ারা এর অর্থ পিছনে দেখো। আমরা বলি পিছনে দেখো, আরবিতে বলতে হবে চুপওয়ারা। আমরা বলি পিছনে দেখো, আরবিতে বলতে হবে চুপওয়ারা। চুপওয়ারা এর অর্থ পিছনে দেখো। ওয়ারা এর অর্থ পিছনে বা ওরা এর অর্থ পিছনে। সুপ ইয়ামিন এর অর্থ ডানে দেখো। সুপ ইয়ামিন এর অর্থ ডানে দেখো। ইয়ামিন এর অর্থ ডানে বা ডান দিকে। সুপ এর অর্থ দেখো, সুপ ইয়ামিন ডান দিকে দেখো। সুপ ইয়াসার এর অর্থ বাম দিকে দেখো। সুপ ইয়াসার এর অর্থ বামে দেখো। আমরা বলি বামে দেখো, আরবিতে বলতে হবে সুপ ইয়াসার। ইয়াসার এর অর্থ বামে, সুপ ইয়াসার এর অর্থ বামে দেখো। সুফিনা এর অর্থ এখানে দেখো। সুফিনা এর অর্থ এখানে দেখো। আমরা বলি এখানে দেখো, আরবিতে বলতে হবে সুফিনা। আমরা বলি এখানে দেখো, আরবিতে বলতে হবে সুফিনা। হিনা এর অর্থ এখানে, সুপ এর অর্থ দেখো, সুপ হিনাক এর অর্থ ওদিকে দেখো। সুপ হিনাক এর অর্থ ওদিকে দেখো। আমরা বলি ওদিকে দেখো, আরবিতে বলতে হবে সুপ হিনাক। আমরা বলি ওদিকে দেখো, আরবিতে বলতে হবে সুপ হিনাক। সুপ হিনাক এর অর্থ ওদিকে দেখো। আবার এক নজরে দেখুন, সুপ গিদ্দাম এর অর্থ সামনে দেখো। সুপ গিদ্দাম এর অর্থ সামনে দেখো। আমরা বলি সামনে দেখো, আরবিতে বলতে হবে সুপ গিদ্দাম। সুপসিদা এর অর্থ সোজা দেখো। সুপসিদা এর অর্থ সোজা দেখো। আমরা বলি সোজা দেখো, আরবিতে বলতে হবে সুপসিদা। আমরা বলি সোজা দেখো, আরবিতে বলতে হবে সুপসিদা। চুপগ এর অর্থ উপরে দেখো। সুপগ এর অর্থ উপরে দেখো। আমরা বলি উপরে দেখো, আরবিতে বলতে হবে সুপগ। আমরা বলি উপরে দেখো, আরবিতে বলতে হবে সুপগ। সুপতাহাত এর অর্থ নিচে দেখো। সুপতাহাত এর অর্থ নিচে দেখো। আমরা বলি নিচে দেখো, আরবিতে বলতে হবে সুপতাহাত। আমরা বলি নিচে দেখো, আরবিতে বলতে হবে সুপতাহাত। তাহাত এর অর্থ নিচে। সুপ ওয়ারা এর অর্থ পিছনে দেখো। সুপ ওয়ারা এর অর্থ পিছনে দেখো। ওরা এর অর্থ পিছনে। সুফিয়ামিন এর অর্থ ডান দিকে দেখো। সুফিয়ামিন ডান দিকে দেখো। সুপিয়াসার বাম দিকে দেখো। সুপিয়াসার বামে দেখো। সুফিনা এর অর্থ এখানে দেখো। সুফিনা এখানে দেখো। সুফিনাক এর অর্থ ওদিকে দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।